নমস্কার প্রিয় দর্শক বন্ধু, লোকসভা ভোটের নির্বাচনী প্রচারের মাঝেই নির্বাচনী প্রচার মঞ্চ থেকে সরকারি কর্মচারী ও পেনশনার ভোগীদের জন্য D.A নিয়ে সুখবর শোনালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় Mamata Banerjee. কী সুখবর, এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসুন তাহলে আমরা দেখব যে কি D.A নিয়ে ঘোষণা করেছেন, পত্রিকা এবং নিউজ চ্যানেলে কি ভিডিও প্রকাশ হয়েছে। দেখুন, এখানে বাজেটের দিন রাজ্যের সরকারি কর্মীদের বেতন আরও চার শতাংশ বাড়ানোর কথা ঘোষণা করা হয়। বাজেটের দিন ঘোষিত বর্ধিত D.A ঢুকবে কবে তা নিয়ে প্রশ্ন ছিল। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বাজেটে যে বর্ধিত চার শতাংশ ডিএর ঘোষণা হয়েছিল তা এপ্রিল থেকেই মিলবে, তা জুন মাসের বেতনের সঙ্গে দেওয়া হবে, অর্থাৎ বর্ধিত চোদ্দো শতাংশ D.A অ্যাকাউন্ট ঢুকবে। আপনারা জানেন যে D.A ঘোষণা হয়েছিল সে D.A মে থেকে পাওয়ার কথা ছিল, কিন্তু সে D.A এপ্রিল থেকেই পাবেন এবং যে এপ্রিলের যে বকেয়া D.A সেটা আপনারা মের শেষ বা জুনের পয়লাতেই পাবেন। আসুন এরপর আমরা ভিডিওতে দেখব যে কি ভিডিও প্রকাশ করেছেন।
এবার আমি সরকারি কর্মচারীদের আপনাদের বলেছিলাম ফার্স্ট মে থেকে চার পার্সেন্ট পে কমিশনের টাকাটা দেওয়া হবে। ফার্স্ট মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবেন ফার্স্ট জুন, তাই তো? অঙ্কে তাই বলে, কিন্তু আমি তো আপনাদের দিদি হই, তাই আমি কি করলাম, আমি স্টেট আলোচনা করে এটাই ঠিক করলাম, এটা তো অলরেডি বাজেটে বলা আছে, আমরা ফার্স্ট মে থেকে টাকাটা দেবো না, আমরা ফার্স্ট এপ্রিল থেকে দেবো। তাহলে আপনি যখন ফার্স্ট জুনে গিয়ে টাকাটা পাবেন তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়ত সেটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ ফার্স্ট মেতে আপনি মাইনে পাবেন চার পার্সেন্ট দিয়ে বেশি, সেটা ফার্স্ট মে থেকে পাবেন, এটা কাউন্ট হবে ফার্স্ট এপ্রিল থেকে। কি খুশি কি খুশি না? খুশি কি খুশি না? কি সুযোগ বাড়লো এক মাসে, তাহলে বেশি কি হলো, কত হলো? অনেক বাড়ে।